আগামীর বাংলাদেশ হবে জামায়াতে ইসলামী। মুহাদ্দিস আব্দুল খালেক। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক বলেন, এদেশের মানুষ মনে করে জামায়াতে ইসলামী একটি মানবিক বাংলাদেশ উপহার দিতে পারবে, তাই মানুষ আমাদের এত ভালোবাসে। আগামীর বাংলাদেশ হবে জামায়াতে ইসলামীর বাংলাদেশ। মঙ্গলবার ৫ই আগস্ট বিকালে সাতক্ষীরা শহরের শহীদ আব্দুর রাজ্জাক পার্কে গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে জেলা জামায়াতের উদ্যোগে গণমিছিলের পূর্বে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুহাদ্দিস খালেদ বলেন, ১৬ বছর পর দেশ আওয়ামী লীগের দুঃশাসন থেকে আমরা মুক্ত হয়েছি। আবু সাঈদ মুগ্ধ সহ হাজার হাজার শহীদদের দেশ বাংলাদেশ। বিগত ৫৩ বছরে কোনো শাসকের পক্ষে বাংলাদেশের শান্তি উপহার দেওয়া সম্ভব হয়নি। অন্তর্বর্তী সরকারের মাধ্যমে এদেশের মানুষ একটি মানবিক বাংলাদেশ দেখতে চায়। আর মানবিক বাংলাদেশ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে না পারলে জনগণ অন্তর্বর্তী সরকারকেও কাঠগড়ায় দাঁড় করাবে। সংক্ষিপ্ত সমাবেশ শেষে শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে মিছিলটি শুরু হয়ে নিউ মার্কেট মোড়, তুফান মোড় হয়ে বড়বাজার সড়কের মধ্য দিয়ে শেষ হয়। বৃষ্টি উপেক্ষা করে শত শত মানুষ মিছিলে অংশ নেন। জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি মুহাদ্দিস আব্দুল খালেক মিছিলটির নেতৃত্ব দেন। জামায়াতের আমির উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুলের সভাপতি ও সেক্রেটারি মাওলানা আজিজুর রহমানের সঞ্চালনায় সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি সহ অধ্যাপক ওমর ফারুক, জেলা কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট আব্দুস সোবহান মুকুল, অধ্যাপক মাওলানা আব্দুল বারী, জেলা অফিস সেক্রেটারি মাওলানা রুহুল আমিন, শহর জামায়াতের আমির জাহিদুল ইসলাম, সদর জামায়াতের আমির মাওলানা মোশাররফ হোসেন, শহর সেক্রেটারি খোরশেদ আলম, সদর সেক্রেটারি হাবিবুর রহমান প্রমুখ। এর আগে সাতক্ষীরা সরকারি বালক বিদ্যালয় মাঠ থেকে শহর শিবিরের সভাপতি আল মামুনের নেতৃত্বে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে একটি র্যালি বের হয়। র্যালিটি খুলনা রোড মোড় হয়ে নিউ মার্কেট পথসভার মাধ্যমে শেষ হয়।